সো গাইস, দেখতে দেখতে আমরা চার নাম্বার ব্লগে চলে আসলাম। আজকে যাচ্ছি আমরা গাজীপুর কাচ্চি ডাইনে। তো এখানে যাওয়ার সময় আমি রেকর্ড করার সময় একটা প্রবলেম হইতেছিল যে ভয়েস বোঝা যেতেছিল না। তখন আমার এই বন্ধু বলতেছে যে বন্ধু ভয়েস বোঝা যাবে? আমি বলতাম যে এটা পরে দেওয়া যাবে, সমস্যা নাই। এখন গাড়ির এত আওয়াজ, যার কারণে এত প্রবলেম হইতাছে। তো আমার মাইক্রোফোনও নাই, আমি মোবাইল দিয়ে সাধারণত ভয়েস রেকর্ড করি। সো গাইস, আমরা গাজীপুর চৌরাস্তায় এসে একটি অটো নিয়ে নিলাম। তো এখন আমরা যাইতেছি গাজীপুর কাচ্চি ডাইন, আপনারা সকলে সাথেই থাকুন। তো আমরা গাজীপুর কাচ্চি ডাইনে আমরা চারজন বন্ধু মিলে যাচ্ছি। তো এই যে আমার এক বন্ধু আর এবং সামনে দুইজন আছে। তো আপনারা সকলে এই ব্লগটি শেষ পর্যন্ত দেখুন। সো গাইস, অবশেষে চলে আসলাম আমরা গাজীপুর কাচ্চি ডাইন। তো ভিতরে কি পরিমাণ মানুষ আপনারা দেখতেই পারতেছেন। তো একটা টেবিল খালি হলে আমরা যেন চারজন একসাথে বসতে পারি এবং দুপুরে ডিনার করতে পারি, সেজন্য আমরা অপেক্ষা করতেছি। তো একটা টেবিল নাকি খালি হয়েছে, আমাদেরকে ডাক দিচ্ছে। তো আমরা এই যে এক একজন একজন করে ঢুকে যাচ্ছি। তো ভিতরে ডেকোরেশনটা ভিতরে খুব সুন্দর করেছে তারা, জাস্ট ওয়াও। তো আপনারা যারা যারা আসতে চাচ্ছেন আমি লোকেশন দিয়ে রাখবো, আপনারা অবশ্যই একবার হলেও সেখান থেকে দেখে যেতে পারেন, জায়গাটা অনেক সুন্দর। সো গাইস, আমরা অর্ডার দেওয়ার সাথে সাথেই খাবার পেয়ে গিয়েছি। এখানে আমার একটা জিনিস সব থেকে বেশি ভালো লাগলো যে তাদের ব্যবহার, তারা আমাদের সাথে খুব ভালোভাবে বিহেভ করছিল এবং আমাদের টেবিল কোনটা সেটাও তারা দেখিয়ে দিয়ে গেল। তো আমাদের এই বিষয়গুলো খুব ভালো লাগলো। তো আপনারাও আসেন, আমরা বললে হয়তো আপনারা বিশ্বাস করবেন না, আপনারা এসে এখান থেকে খাবার খেয়ে দেখে যেতে পারেন। জাস্ট ওয়াও, তাদের আচার আচরণ সব কিছু আমার কাছে খুব ভালো লেগেছে, খুব।
সো গাইস, আমাদের খাওয়া দাওয়া প্রায় শেষ প্রান্তে। তো আমরা এখান থেকে খাবার দাবার শেষ করে আরেক জায়গায় যাব। তো খাবারের সময় কোনো কথা বলতে নাই, আমরা ওই জায়গাটাতে মিউজিক লাগাই দিছি। কেউ খারাপ লাগলে আপনাদের মন্তব্য জানাতে পারেন, কমেন্ট বক্স সবসময় খোলা আছে। তো এই শেষ, আমরা এখান থেকে আমরা এটুকু স্কিপ করে দিব। সো গাইস, এখন আমরা গাজীপুর কাচ্চি ডাইন থেকে চলে যাচ্ছি। তো এখন আমরা গাড়ি দিয়ে রওনা হচ্ছি ঢাকা উত্তরা।
আমরা দিয়াবাড়ির উদ্দেশ্যে যাচ্ছি, দেখেন স্বাগতম।
ঢাকা উত্তরা গিয়ে তারপর আমরা মেট্রোতে ওঠার চিন্তা ভাবনা নিয়ে আজকে যাচ্ছি। তো বিকাল হয়ে গেছে, আস্তে আস্তে হয়তো রাতও হয়ে যেতে পারে। তো তো আমরা গাজীপুর কাচ্চি ডাইনে এসেছিলাম দুপুরের বারোটার দিকদা। তো এখন বিকাল হয়ে গিয়েছে। তো আমার এক বন্ধুর কাছ থেকে শুনেছিলাম ঢাকা মেট্রোতে অনেক জ্যাম। তো দেখি আমরা যদি উঠতে পারি তাহলে তো উঠতে পারলামই, না হলে শুধু শুধু ঘুরে আসা হবে, না হলে আমরা দিয়াবাড়ি থেকে ঘুরে আসবো। তো দিয়াবাড়ির ব্লগ সামনে আসবে, আপনারা সবাই
আজকে আপনাদেরকে আমার ব্লগে দিয়াবাড়ির সম্পূর্ণটা তুলে ধরবো, দেখবেন।
দিয়াবাড়ির ব্লগ চান কিনা সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। সো গাইস, আমরা ঢাকা মেট্রোলে চলে আসলাম। তো এখন আমরা দেখব যদি আমরা সিরিয়াল পাই তাহলে ঢাকা মেট্রোতে উঠবো। তো এখন আমরা
প্রচুর বড় সিরিয়াল।
যাচ্ছি। তো দেখতেই পারতাছেন মানুষ অনেক বেশি, জানি না সিরিয়াল পাবো কিনা।
সো গাইস, যা ভাবছিলাম তাই, বিশাল বড় সিরিয়াল, যার কারণে আমরা আর উঠতে পারি নাই। রাত দশটা বেজে গেছে, তো আমরা এখন চলে যাব। তো এই যে আমরা এখানে হাইওয়েতে দেখেন কি পরিমাণ জ্যাম। তো এটা উপর থেকে আমি এটা ভিডিও করে রেখেছিলাম। তো গাইস, বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।